হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে আমি আপনাদের সাথে তিনটা দেশের একই সাথে বর্ডারের একটা শেয়ার করব, সেটাকে হচ্ছে ড্রাইল্যান্ড পুংটে বলে। আমরা ডয়চল্যান্ড থেকে সরাসরি হচ্ছে নেদারল্যান্ডে আখেন হয়ে গিয়েছিলাম। আখেন হয়ে যাওয়ার পরে সেখানে হচ্ছে Niederlande এখানে যেতে অনেকে হচ্ছে কার ব্যবহার করে, আবার অনেকে পায়ে হেঁটে যায় চারপাশের সিনারি দেখার জন্য। আর কিছু কিছু মাইক্রো পাওয়া যায়। মাইক্রো বলতে এখানে সেটাকে বাস বলে। স্ট্যান্ডের সামনে বাস স্ট্যান্ডে দাঁড়ালে সেখানে হচ্ছে বাস আসবে, অনেকটা হচ্ছে বড় গাড়ির মতো। এখানে হচ্ছে অনেকের ঝামেলা লাগে, তো ওদের জিজ্ঞেস করলে ওরাই হচ্ছে নিয়ে নিবে। টিকিটও ওখান থেকেই করতে হবে। তো এখানে যে ক্রেডিট কার্ড বা ইন্টারন্যাশনাল যে কার্ডগুলো আছে সব দেশের যে কাভার করে সেখান থেকে নিলেই হবে। তো তারপরে হচ্ছে আমরা মাইক্রোতে উঠে নেদারল্যান্ড থেকে সরাসরি হচ্ছে তিনটা দেশের বর্ডারের ওখানে গিয়েছিলাম, যেটাকে ড্রাইল্যান্ড পুঙ্ট বলে। তো চারপাশে ঘন কুয়াশায় ঢেকে ছিল, তো ভালো মতো দেখা যাচ্ছিল না। ক্যামেরার থেকে হচ্ছে সামনে হচ্ছে কুয়াশাটা অনেক বেশি ঘন ছিল। আমরা হচ্ছে এখানে কোলং থেকে এসেছি, ওখানে সেদিনের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল আর চারপাশে অনেক সূর্য ছিল। এই সাইডে আসার পরে পাহাড়ের দিকে যত এসেছি তত হচ্ছে ঘন কুয়াশায় ঢেকে আছে। তো চারপাশে হচ্ছে অনেক বেশি ঘন কুয়াশা ছিল, তো ক্যামেরার থেকে হচ্ছে অত বোঝা যাচ্ছিল না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর ছিল আর বেশি কুয়াশায় ঢাকা ছিল। তো আমি যতটুকু শুনেছি কুয়াশাটা না থাকলে আরও বেশি দেখি সুন্দর লাগে দেখতে। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এভাবেই হচ্ছে মাইক্রোতে করে হচ্ছে অনেকটা পথ জার্নি করতে হয়। তো কিছু কিছু ক্লিপই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাস স্ট্যান্ডে হচ্ছে নামিয়ে দেওয়ার পরে কিছুটা পথ হচ্ছে হাঁটতে হবে। আমাদের হচ্ছে নেমে পুরাই হচ্ছে মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে চারপাশে ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না আর সূর্য হচ্ছে একটু উকিঝুঁকি দিচ্ছিল। তো মনটা ভালোই খারাপ ছিল আর তার মধ্যে অনেক বেশি ঠান্ডা ছিল, হাত পা জমে যাচ্ছিল। এখানে বেশিরভাগ মানুষই হচ্ছে ঘুরতে এসেছে, বেশিরভাগ হচ্ছে তিনটা দেশ থেকে এসেছে, বেলজিয়াম, তারপর নেদারল্যান্ড আর জার্মানি থেকে। এখানে বিভিন্ন রকমের ম্যাপ দিয়ে রেখেছে যে চারপাশে কি কি আছে, ছোট ছোট রেস্টুরেন্টও আছে। আর এই ট্যুরিস্ট স্পটটা হচ্ছে ইউরোপের সবার জন্যই হচ্ছে উন্মুক্ত। তো এখানে অনেক সুন্দর চারপাশে এরিয়া দেখতে। আর এখন যেহেতু কুয়াশা অত ভালো লাগছিল না।
সূর্যই দেখা যাচ্ছে না, দেখো সূর্যটা চারপাশে একদম সাদা হয়ে আছে, এত কুয়াশা এখানে।
আর এখানে টেম্পারেচার মাইনাসের দিকে ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল, হাত পা হচ্ছে জমে যাচ্ছিল। আমি যে এখানে ভিডিও করছিলাম আমার হাত একদম জমে যাচ্ছিল। আর এখানে একটা কথা কি জানেন, হাত জমে যাওয়ার পরে যখন ঠান্ডা হয়ে যায় তারপর এটা নর্মাল হওয়ার সময় হচ্ছে হাত অনেক জ্বলতে থাকে। জার্মানির পতাকার ভিতরে একটা যে পাখির মতো যে চিহ্ন থাকে এটাকে আডলার বলে। তো এখানে তিনটা দেশেরই পতাকা আছে।
এই দেখো, আমরা এই তিন দেশের এই বর্ডারে আছে না।
নেদারল্যান্ডের সবচেয়ে উঁচু জায়গা এটা, তিনশো বাইশ দশমিক পাঁচ মিটার উঁচু। এটা সবচেয়ে বেশি উঁচু জায়গা, এখানে দেখেন উল্লেখও করে রেখেছে। এই টাওয়ারে ওঠার ইচ্ছা ছিল কিন্তু ঘন কুয়াশার কারণে হচ্ছে এটা ক্লোজ ছিল, কারণ এখানে অনেক রিস্কি, ঘন কুয়াশার মধ্যে উঠলে অনেক পিচ্ছিল হয়ে থাকে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যার কারণে ওরা বন্ধ করে রেখেছে। তো এখানে চারপাশে ম্যাপ ট্যাপ আছে। আর ক্ষুধা লেগেছিল আমার মেয়ের, তখন হচ্ছে এখানে আমরা হালাল একটা দোকান খুঁজছিলাম। তো পমেস যেটাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই, তো সেটাই সেফ মনে হলো, তো সেটাই আমরা হচ্ছে একটু হালকা পাতলা খেয়ে তারপরে আবার একটু সামনের দিকে গেলাম। আর আমরা হচ্ছে নিজেদের জন্য কিছু টুকটাক ছবিও তুলেছিলাম। আমি হচ্ছে জার্মানিতে, আমার হাজব্যান্ড হচ্ছে নেদারল্যান্ডে, আর আমার বেবি হচ্ছে বেলজিয়ামে। আমরা একই সাথে একই সময় তিনজন তিন দেশে অবস্থান করছি। এটাকে একটা পয়েন্ট, যেটা হচ্ছে বর্ডার, তিনটা দেশের বর্ডার একই সাথে, যেটাকে হচ্ছে দ্রাইল্যান্ড পুংটে বলা হয় জার্মানিতে। আমি এখানে আপনাদের সাথে ম্যাপও শেয়ার করছি। এখানে যে পয়েন্ট করে দিয়েছি আমরা ঠিক ওই জায়গায় অবস্থান করেছিলাম। খানিকটা পরে অনেক সুন্দর একটু রোদ উঠেছিল, তারপরে হচ্ছে মনটা অনেক ভালো হয়ে গিয়েছিল। তো তারপরে আমরা আশেপাশে ঘুরে দেখেছিলাম। তারপরে আমরা আবার একইভাবে যেভাবে বাস আছে বাস স্ট্যান্ডে দাঁড়াতে হবে, ওখানে দাঁড়ালে তখন আপনি সরাসরি আবার জার্মানিতে ব্যাক করতে পারবেন। অনেকে আবার হেঁটে নামছিল, আমরা আবার রাস্তা খুঁজে পাইনি যে কিভাবে নামতে হবে, যেহেতু হচ্ছে আমাদের জন্য অপরিচিত জায়গা, তাই হচ্ছে আমরা সেমভাবে যেভাবে এসেছি ওইভাবেই ব্যাক করেছিলাম। আর চারপাশে অনেক সুন্দর, হেঁটে নামলে অনেক সুন্দর অনেক কিছুই দেখা যায়। চারপাশের যে সিনারিগুলো অনেক বেশি সুন্দর, পাহাড়ের যেই চূড়াগুলো।
আমরা নামার সময় দেখলাম বেশিরভাগ মানুষই হচ্ছে হেঁটে নামছিল জায়গায় জায়গায়। আর তার মাঝে হচ্ছে আমার বুকের হাড় ভাঙা ছিল, যার কারণে অসুস্থতার জন্য বেশিটা পথ যদি নামি তো আরও বেশি ব্যথা করবে, যার কারণে আমরা হচ্ছে সেম ওয়েতেই হচ্ছে নেমেছিলাম। আর চারপাশের ওয়েদার আর সিনারিগুলো অনেক বেশি সুন্দর লাগছিল, কারণ সূর্য অলরেডি উঠে গিয়েছিল আর চারপাশে আলোতে কুয়াশা কেটে গিয়েছিল সূর্যের আলোতে। চারপাশে যত দেখছিলাম ততই ভালো লাগছে। আমরা হচ্ছে এখন আবার নেদারল্যান্ডের দিকে ব্যাক করছি।
ওয়াও, এখানে ভিউটা দেখছো কত সুন্দর! পাহাড় থেকে দেখছো উঁচু, ও একদম নিচ পর্যন্ত দেখা যাচ্ছিল। আমরা পাহাড়ে আছি।
আর এটা হচ্ছে নেদারল্যান্ডের সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট। তো এখান থেকে হচ্ছে আস্তে আস্তে করে আমরা পাহাড় থেকে নিচের দিকে গাড়িতে যাচ্ছি। তো আমরা নেদারল্যান্ডের দিকে ব্যাক করব।
But I'm the only one that started doing these pictures, and now the rest is because of her, because I see French and Harry. <laughs> Yeah, French. Oh yeah, Gijs, wij is geen Bervis. Genau, het is Bervis. Oh,
ওই সাইডে এখনো মেঘে ঢেকে আছে অন্য পাশে, খেয়াল করছো?
Yeah.
ওই যে নিচের মেঘের অংশ, মেঘে এখন ঢেকে আছে। এই সাইডে মেঘের অংশটা একটু কমে গেছে। এই রোডটা মানে ঘুরে ঘুরে উঠতে হয় না পাহাড়ের মধ্যে দিয়ে? ওই দেখো শহর দেখা যাচ্ছে।
বাসে নামিয়ে দেওয়ার পরে এখানে একটা সুপার শপ পাওয়া যায়, কিছু দরকার হলে তখন কেনা যায়। আর বাস স্ট্যান্ডটার কাছেই এখানে হচ্ছে বাসের যেগুলো আছে এটা সরাসরি হচ্ছে আমাদের জার্মানিতে ব্যাক করবে। জার্মানিতে ব্যাক করার সময় অনেকটা হচ্ছে এখানে যে টিকিট ডয়চল্যান্ডের সেটাই মোটামুটি কাভার করবে। আর যাদের হচ্ছে ডয়চল্যান্ড টিকিট নেই তাদের হচ্ছে টিকিট কিনতে হবে। তো এইটাই ছোট অংশ আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি অনেকের উপকার আসবে। আবার আর কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন। তো আমি চেষ্টা করেছি মোটামুটি হচ্ছে সবটা টুকটাক হলেও ইনফরমেশন দেওয়ার। তো এটাই হচ্ছে আমার ছোট একটা ব্লগ ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আজকে এখানে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।